কন্ট্রিবিউশন রয়েছে। দেখুন প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আলমডাঙ্গা বধ্যভূমি শহীদ বেদি। বেশ একটু উঁচু করে খুব দৃষ্টিনন্দন একটা জায়গা। খুব ভালো লাগলো যে মানুষগুলো অন্তত জুতা খুলে কিন্তু এখানে প্রবেশ করছে। এটা কিন্তু খুব ভালো লাগলো যে এটা যে একটা শ্রদ্ধার জায়গা, এখানে যে শহীদদের প্রতি সম্মান জানাতে হয়, এই জ্ঞানটা কিন্তু আমাদের আছে। হ্যাঁ, সবাই।